পশ্চিমবঙ্গের একটি গ্রামে এক শিশুর জন্ম হয়। সন্তানের জন্মের কিছুদিন পরই তার বাবা মা মারা যান। মাও গরিব, তাই সন্তান লালন পালনের সমস্যা এসেছিল। তাকে তার কাকার কাছে পাঠানো হয়। মামা থাকতেন তারাপীঠের কাছে এক গ্রামে, যেমনটি সাধারণত অনাথদের ক্ষেত্রে হয়ে থাকে। গ্রামের শ্মশানে আসা সাধু বাবাদের সাহচর্যে থাকতে থাকতে বামাচরণেও দেবীর প্রতি ঝোঁক বাড়তে থাকে। এখন সে তারা মাকে বড় মা বলে ডাকে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কার কথা বলছি। হ্যাঁ, কখনো কখনো বামাচরণ শ্মশানে জ্বলন্ত চিতার কাছে বসে থাকতেন, কখনো বাতাসে কথা বলতেন। এভাবেই তিনি বয়স সন্ধিতে পৌঁছে যান। তার বিরোধিতার কারণে তার নাম পাগল, অর্থাৎ গ্রামবাসীরা তাকে অর্ধ পাগল মনে করত। নিজের নামের সাথে পাগল ডাক নাম জুড়ে দিয়েছিলেন। এরপরেও আরও পরবর্তীকালে কিভাবে বামাখ্যাপা মা তারার মন্দিরের পুরোহিত এবং মায়ের প্রতি তার স্নেহ ভালোবাসা এতটাই ছিল যেটি ভাবা বা বোঝা আমাদের কল্পনার বাইরে। এবার চলে আসি, এই যে ছবিটি আমি এঁকেছি সেটা কিভাবে আঁকলাম সেটা তোমাদেরকে না বললে তো আর হয় না। ছবিটি আমি প্রথমে একটি পেজের মধ্যে লাল রঙের যে ফেব্রিক কালার হয় সেইটা পুরো পেজটিতে ভরে নিয়েছি এবং তার উপরে আমি অয়েল পেস্টেল মোম কালার কালো রংটি ভীষণ চেপে চেপে পুরোটি ভরাট করেছি যাতে লাল রংটি দেখা না যায়। তারপর একটা পেন কিংবা পেন মানে অর্থাৎ তোমরা এমন ছুঁচ কিছু তৈরি করে নিতে পারো, সেটা পাটকাঠি হতে পারে, কোনো টুকরো হতে পারে কাঠের কিছু ছোট্ট কিছু, সেটা দিয়ে যেমনভাবে পেন দিয়ে ছবি আঁকা হয় ঠিক সেইভাবেই আমি তার উপরে ছবি এঁকেছি এবং এই সুন্দর ছবিটি ফুটে উঠেছে। তোমাদের ছবিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এর পরবর্তীতে কি হয় কি ঘটে গল্পটি যদি পুরোটি শুনতে চাও তাহলেও আমাকে জানিও। চলো ভিডিওটিতে লাইক করে দিও, শেয়ার করে নিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।